আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকে একটি চার কাঠার সাউথ ফেসিং plot আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন সেই প্লটের সামনেই আছি, বাউন্ডারি করা plot দেখতে পাচ্ছেন। মাঝখানে একটি সজনে গাছ রয়েছে। এই যে এই পাশে ইলেকট্রিক পোল পর্যন্ত পুরো প্লটটা বাউন্ডারি করা। এটি হচ্ছে একটি পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা, আর কানেক্টিং হচ্ছে দুইশো ফিট ড্যাপ রোড। এই যে এখান থেকে আট দশটি plot পরে দুইশো ফিট ড্যাপ রোড, যে গাড়ি রাখা আছে এটাই দুইশো ফিট ড্যাপ রোড। এদিকে প্রচুর পরিমাণে বিল্ডিং হয়েছে। এই যে পেছনে দুইটি রেডি বাড়ি দেখা যাচ্ছে, অনেক বাড়ি ওদিকে হয়েছে। তো এটি হচ্ছে বসুন্ধরা এম ব্লকে। এম ব্লকের অত্যন্ত ডেভেলপিং একটি জোন এবং এই অতি সন্নিকটে একটি মসজিদ নির্মিত হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে সাদা যে দেওয়াল দেখা যাচ্ছে এটি মসজিদের দেওয়াল। আর এই যে কানেক্টিং দুইশো ফিট, এই দুইশো ফিট ড্যাপ রোড থেকে আপনি যদি দক্ষিণে যান, দক্ষিণে পাবেন মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিট এবং এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনি পাচ্ছেন পার্ক, বসুন্ধরার যে নবনির্মিত পার্ক, যেটি দুইশো ফিট রোডকে কেন্দ্র করে হচ্ছে। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, আমাদের plot থেকে ওয়াকিং ডিস্টেন্স, এবং সেখানে অনেক বড় একটি মসজিদ নির্মিত হচ্ছে। মসজিদের স্টিল স্ট্রাকচার এখান থেকে দেখা যাচ্ছে। আর এই দুইশো ফিট ড্যাপ রোড থেকে যদি আমরা উত্তর সাইডে যাই, উত্তরে আমরা পাবো পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে, যেটি দিয়ে আপনি খুব সহজেই গুলশান, বনানী, বারিধারা, এদিকে পূর্বাচল এয়ারপোর্ট, উত্তরা, এই সমস্ত লোকেশনে খুব দ্রুত মুভ করতে পারবেন। অর্থাৎ কমিউনিকেশনের বিষয়টা চিন্তা করলে এটি একটি লুক্রেটিভ লোকেশন। আপনারা জানেন যে বসুন্ধরার সমস্ত ফ্যাসিলিটি দেওয়া হয়েছে এম ব্লকে এবং এন ব্লকে। তো এন ব্লকে রয়েছে বাজার প্রতিদিন মার্কেট, যেটি এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। এই বাজার প্রতিদিন মার্কেটের স্ট্রাকচার এই যে এখান থেকে দেখা যাচ্ছে, একটা ক্র্যান দেখতে পাচ্ছেন, ষাটটা ফ্লোর, দশ বিঘার উপরে। এটি এই বছরই নির্মিত হবে, কাজ শেষ হবে। এবং এখান থেকে দেখা যাচ্ছে বসুন্ধরা সেন্ট্রাল মসজিদ এবং সেন্ট্রাল মসজিদের সাথে আরও একটি পার্ক। তো নাগরিক সকল সুযোগ সুবিধা প্রাণকেন্দ্র এই এম ব্লক এবং এন ব্লক। সেই এম ব্লকের প্রাইম লোকেশনে আমাদের এই চার কাঠার প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই চার কাঠার plot থেকে সোজা দক্ষিণে তাকালে আপনারা দেখতে পাবেন এখানে ইউনাইটেড গ্রুপের যে ছয়জন মালিকের ছয়টি বাড়ি, এই বিল্ডিংটার ওই পারেই একটু সামনে গেলে দেখা যাবে। তো এখান থেকে মাদানী এভিনিউ একদমই সন্নিকটে এবং পূর্বাচল তিনশো ফিট একই রোডে এই দুইশো ফিট ড্যাপ রোড ধরে বসুন্ধরার ভিতরে সবচেয়ে বড় রোড হচ্ছে এই দুইশো ফিট ড্যাপ রোড। তো যারা বসুন্ধরা এম ব্লকে চার কাঠার দক্ষিণমুখী plot খুঁজছেন যে এখনই বাড়ি করে থাকবেন বা ভাড়া দিবেন, তারা এই প্লটটি নিঃসন্দেহে পছন্দ করবেন। আপনারা আসুন, আপনাদের আমন্ত্রণ রইল।
আপনারা সরজমিনে plot টি ভিজিট করুন। আর plot টি নেওয়ার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. Description বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেয়া থাকবে। তো বসুন্ধরা ছাড়া বসুন্ধরা ছাড়া পূর্বাচল যে রাজউক নিউ টাউন অথবা উত্তরা থার্ড ফেজ অথবা আফতাবনগর, এই সমস্ত এলাকাতে যদি আপনাদের plot প্রয়োজন হয়, যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot আপনারা আমাদের মাধ্যমে ক্রয় করতে পারবেন, অথবা আপনার মালিকানাধীন plot টি আমাদের মাধ্যমে অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি করতে পারবেন। তো আপনাদের আমন্ত্রণ রইল আমাদের অফিস ভিজিট করার। ধন্যবাদ।